এই মিক্স ভেজটা করার আগে আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে দিয়েছি 5টার মতন ছোটো এলাচ, তারপরে দিলাম ওই 1 টেবিল স্পুনের মতন গোটা জিরে, তারপরে দিলাম মৌরি 1 টেবিল স্পুনের মতনই, বা তার থেকে একটু কমও দিতে পারি। এখানে দিলাম আমি 2 টেবিল স্পুন গোটা ধনে, আর একটা দেবো দারচিনি। এবার এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এটা আমি কেন রান্নার আগে করে নিলাম, তাহলে আমার কড়াইটা আমার ফ্রি থাকবে। তার রান্না করতে করতেও এটা আপনারা ভাজা মশলাটা করে নিতে পারেন, কিন্তু আমার মনে হলো যে এটা আমার কড়াইটা ফ্রি থাকবে বলে বা আমার পরে কোনো ঝামেলা থাকবে না বলে আমি সবার আগে মশলাটা করে নিলাম। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে এসেছি মিক্স ভেজ। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমি শুকনো খোলায় ওটাকে ভেজে নিয়ে তুলে নিলাম, ব্লেন্ডার জারে আমি গুঁড়ো করেও নিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি একে একে সবজিগুলো ভেজে নেব। এবার আমি এটা খুবই সামান্য তেলে করছি, কারণ আমার তরকারির পরিমাণটা অনেকটা রয়েছে। আমি এরপরে আর কোনো তেল অ্যাড করব না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটা ভেজে নেব। এবার আমরা প্রত্যেকেই জানি যে বড়িটা ভাজতে একটু তেল লাগে। তো আমার মানে যতটা আমি তেল দিয়েছিলাম তার মধ্যে আমার বড়িটা ভাজা হয়ে গিয়েছে। এই মিক্সড ভেজটা কিন্তু বড়িটা ছাড়া ভালো লাগবে না। আপনারা চাইলে বা তোমরা চাইলে অবশ্যই বড়ি ছাড়াও করতে পারো বা পারেন। আমার মনে হলো যে বড়িটা দিয়েই ভাজি, মানে বড়িটা দিয়ে রান্নাটা করি, তো সেই জন্য আমি বড়িটা দিলাম। বড়িটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে আমি বড়িটা তুলে নেব। তো বড়িটা আমি তুলে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম আর আমি তেল অ্যাড করিনি, ওই তেলেই আমার হয়ে গিয়েছে। এবার আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা করে নিলাম। এবার ফোড়নটাকে আমি মোটামুটি ওই যতক্ষণ না একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে ততক্ষণ আমি ফোড়নটাকে ভাজবো। তারপর আমি একে একে সবজিগুলো দেবো। আমি প্রথমে আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে আমার সবজির পরিমাণ যেহেতু অনেকটা, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আমি আলু দিয়েছিলাম। কী কী সবজি আমি এখানে অ্যাড করেছি, ব্রোকলি দিয়েছি, কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, তারপর বিনস আছে, শিম আছে, তারপরে শিম, বিনস আর গাজর, ব্যাস এই দিয়েছি। আর আপনারা চাইলে এখানে পেঁপে দিতে পারেন, রাঙা আলু দিতে পারেন, অনেক কিছুই দিতে পারেন, বাট আমার বাড়িতে আপাতত এই সবজিগুলোই ছিল। আর যেহেতু এখন শীত চলে যাচ্ছে, শিম আমি ততটা ফ্রেশ পাইনি, যে সেই জন্য শিমগুলো এখানে একটু কালচে কালচে ধরনের, বাট খাওয়া গেছে। তো এখানে আমি শিম আর বিনস এক জায়গায় করে নিয়েছিলাম, আর খুব একটা ছোটো ছোটো সাইজ করিনি, যেহেতু আমার বাড়িতে একটু বীজের একটা প্রবলেম আছে, যে সেই জন্য আমি শিমের বীজ এখানে আমি দিইনি। শিমটাকে পুরো কেটে দুভাগ করে বীজটাকে বার করে আমি দিয়েছি। আর এখানে আমি কুমড়ো দিয়ে দিলাম, কুমড়োটাও ভেজে নেবো। এখানে কুমড়োটা খুব একটা বেশি দিইনি। তারপর আমি এখানে ব্রোকলি, বেগুন, গাজর যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আমি অবশ্যই বেগুনটাকে কেটে কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে বেগুন তো একটু কালো কালো হয়ে যায়। আর বিনস আর শিমও আমি দিয়ে দিলাম একসাথে, মোটামুটি সব সবজি দিয়ে দিলাম। তো এবার আমি এখানে আমার ফ্রোজেন কিছু কড়াইশুঁটি ছিল, আমি ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে এখানে মোটামুটি সব রকম সবজি আছে, শীতকালীন আর কি। তো এটা শীতকালের জন্য আদর্শ, কিন্তু যেহেতু এখন শীতকাল চলে যাচ্ছে সেই জন্য আমি ভাবলাম এখানে করে দিই। আর এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, এখানে আদাটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন মোটামুটি 5-7 মিনিট পর, আর এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। মোটামুটি সবজির রঙগুলো এরকম হয়েছে।
কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। আর এরপরে আমি হলুদ দিলাম, নুন দিলাম। নুনটা পরিমাণ মতো স্বাদ মতন দিতে হবে। আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। খুব একটা বেশি টমেটো লাগবে না, কারণ এখানে প্রচুর সবজি আছে আর বিভিন্ন স্বাদের সবজি আছে, সেই জন্য আমি এখানে টমেটো বেশি অ্যাড করলাম না, এখানে একটাই টমেটোই অ্যাড করলাম। এবার আমি এটাকে গলতে দেবো ঢাকা চাপা দিয়ে। আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। আর চিনিও আমি দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে পাঁচ মিশালি তরকারি হচ্ছে, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু রাঙা আলুও দিতে পারেন। তো যেহেতু আমার বাড়িতে রাঙা আলু তখন ছিল না, তো সেই জন্য আমি এখানে রাঙা আলুর পরিবর্তে কুমড়ো দিয়েছিলাম একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তবে রাঙা আলু কুমড়ো দুটোই আপনারা দিতে পারেন, যেরকম যা সবজি থাকবে অ্যাভেলেবেল বাড়িতে সেরকম সবজি দিয়ে আপনারা করে দিতে মানে নিতেই পারেন। আর এটা কিন্তু শুধু শীতের জন্য না, গরমকালেও কিন্তু এই সবজি মানে খুব ভালো লাগে, মানে কোনো রকম মশলা ছাড়া। আর আস্তে আস্তে গরমটা পড়ছে, আমি তো বলবো আপনারা যেরকম গরমে সবজি থাকে সেই রকম গরমের সবজি দিয়ে আপনারা এইরকমভাবে পাঁচমিশালি সবজি খেয়ে দেখুন। তো এখানে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের মতন করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে দিলাম ওই ভাজা মশলাটা, যেটা আমি ব্লেন্ডারে করে রেখেছিলাম, জিরে মৌরি গরম মশলা দিয়ে আর কি, ধনে টনে ছিল। তো সেই মশলাটা আমি এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অপূর্ব লাগছিল গন্ধটা। আর এই মশলাটা কিন্তু এই রান্নার জন্য একদম একটা আদর্শ মশলা। আর এই মশলাটা আপনারা যে কোনো ভেজ, আমি বলবো নন ভেজের থেকেও ভেজে আপনারা যে কোনো রেসিপিতে এই মশলাটা কিন্তু অ্যাড করলে আপনাদের কিন্তু রান্নায় আলাদা রকম মাত্রায় স্বাদ বাড়বে।
তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি জাস্ট নামানোর আগে যে ভাজা বড়িগুলো ছিল সেই বড়িগুলো দিয়ে দিলাম। আর এবার আমি সামান্য ওই 5 মিনিটের মতন আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেবো। আর যা জল দেওয়া হয়েছিল সেই জলই দেওয়া হলো, তারপরে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, কারণ সবজি থেকেই আমার প্রচুর পরিমাণে জল বেরিয়েছে আর সবজিটা একদম সুসেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই ভালো রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবেন, আমার পরিবারে চলে আসবেন, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো নতুন দিনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।